ওয়াজ মাহফিল, খেলাধুলা, এইটা সেইটা। মনে হয় যে যে দশ লাখ টাকা লোন উঠাইছে এটা যাই আমার একটু খেতে বেতন লাগবো। তবে আমরা দোয়াইতাছে জনগণ, একবার খালি চেয়ারম্যানটা হই না খালি, তোমরাও এই টিয়া হারে হারে করাই ঘন্টা আমরা হিসাব করে লবো, না হইলে আমরা এই টাকা উড়ামু করতে। ঠিক আছে? তোমার খালি কই, খালি মন মেজাজটা ঠান্ডা রেখে চলবা কই, এরপরে দেখো না এরকম বাড়ি আর দুইটা করতে হইব। চেয়ারম্যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে নেতা ভালো আছেন নি?
নেতা ভালো নি?
হ্যাঁ ভালো, আপনারা সবাই ভালো আছেন?
আল্লাহ রাখছে, খুব ভালো।
হ্যাঁ একদম।
হ্যাঁ ভালো আছি।
তো আপনারা সবাই ভালো আছেন নি?
আপনার কি খবর?
আল্লাহ রাখছে ভালো। তো আপনারা আমার লাগে দোয়া টোয়া করে একটু খেয়াল টিয়াল রাখবেন, আপনারাই তো আমার শেষ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনারা সবাই চা খান, বসেন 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 সবাই। এই ধরেন আতাবর চাচা, সবাই হলে চা খান, সবাই চা খান আর আমার লাগে দোয়া টোয়া করেন। হ্যাঁ যাবেন আসি।
ইনশাল্লাহ।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমিন ভাই, যাও কও না কও, মনিরের নেতা হিসাবে পালা।
আর কি কও, হ্যাঁ, নেতা হিসেবে খুব ভালো।
আসলে মনির ভাইয়ের মনটা অনেক বড়।
যে কোনো আপদ বিপদে মনির ভাইয়ের পাওয়া যায়।
আব্বা, খরচা লাগে একশো টাকা চাইলে তুমি আমারে দেও না, হাতটাছো দুইশো একশো পাঁচশো করে মানুষের টাকা দিতাছো, তোমার এটা আমি বুঝি না।
তোর ইত্যা বোঝার বয়স হয়েছে না বাবা, ব আমি তোরে বুঝাই। ছাত্রীটা বন্ধ কর, আমি তোরে বুঝাই। তুই কি বুঝবি? ব্যবসা করলে পুঁজি খাটান লাগে, ব্যবসার মধ্যে ইনভেস্ট করুন লাগে। সামনে ইউনিয়ন পরিষদ নির্বাচন, এখন যদি মানুষে না খাওয়ায় মানুষ আমারে ভোট দিব? এই যে পুরা ইউনিয়নের মধ্যে একটা জোয়ার উঠছে মনির ভাইয়ের মন বড়, মনির ভাই খুব ভালো মানুষ। আমি নির্বাচিত হইতে পারলে এই যে দশ লাখ টাকা ব্যাংকে তো উড়াই মানুষের খাওয়াইতাছি, ইত্যা তো উড়াইলাম এবার এক বছর। মনে কর বিজেপির কার্ড আছে, জন্ম নিবন্ধন আছে, কাবিখা আছে, টিআর আছে, বিভিন্ন ইনকাম আছে, এগুলা তুই বুঝি না। তো তোরে আমি কয়ে দে, তোর কিন্তু স্বভাব চরিত্র ভালো করে লাগবে। কোন মানুষের লগে আজে বাজে পোলা বানালে চলতাতি না, চললে কিন্তু বদলাম হইব। মস্তানি করবি বেটা, বাবে চেয়ারম্যানই হইলে চেয়ারম্যান হয়ে গেলে গা, পরে তো সারে মস্তানি তোর হই, বুঝছস না? এখন একটু ঠান্ডা মাথায় কাজ করবি।
হ আব্বা, বুঝায় কইতা না, এত গুণে বুঝছি আব্বা, সব ঠিক আছে।
আও নেতায় বাড়িটা তো খুব সুন্দর করছে। নেতাই কই? নেতাই ঘর আছে না?
নেতা বাড়ি তো।
ইয়ো, আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালোই আছি।
আরে গ্রামের সব ময় মুরব্বী আপনারা আইছেন, আপনারা কেমন আছেন? আমার কলজার ভাইগুলা।
আহ, খুব সুন্দর মনের মানুষগুলো আপনারা। হ্যাঁ, বসেন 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 বসেন। একলাম বসো।
আরে নেতা আপনি বোন।
আরে আমি কি আর বইতাম, তোমরা হচ্ছে ইউনিয়নের মালিক, তোমরা ভোট দিলে আমরা চেয়ারম্যান হবো।
নেতা আপনি না।
বউ বউ, তোমরা ভোট দিলে আমরা পাস করবো, তোমরা আগে সম্মান করতে হইব তোমরা।
আরে নেতা আপনার থুই আমরা বই কেমনে?
বসেন। তো মুরব্বীরা সকাল সকালে আপনারা কি লেগে আইছেন কনসে দেখি?
আরে নেতা, আমরা মহল্লার মধ্যে একটা ওয়াজ করাইতাছি, এটার মধ্যে আমরা প্রধান অতিথি দিছি।
আরে আমারে কি আর প্রধান অতিথি দেন, আমি তো আপনার লগে সব সময় আছি, যে কোনো কাজে সকাল বিকাল না আমি আপনার লগে আছি। ভালো একটা মানুষ দেখে প্রধান অতিথি দেন, আমি আপনার লগে আছি, যা লাগে ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো দিয়ে যাবো ইনশাল্লাহ।
না ভাই, মহল্লাবাসী পছন্দ করে আপনি দিছে, আপনি থাকবেন।
আপনারে আমরা মনে প্রাণে ভালোবাসি, আপনি থাকবেন।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন আপনারা মুরব্বী মানুষ কইতাছেন থাকলাম। তো ওয়াজের মধ্যে খরচ টরচ কেমন হইব?
শুরু মাহফিল বিশ হাজার টাকার মতন খরচ হইব।
আচ্ছা কিছু খরচ পাতি লয়ে যান। এ দুলন, এ দুলন,
জি আব্বা।
এতগুলো আমায় মুরব্বী দেখলা, কেউ সালাম দিলা না? হ্যাঁ, এটি কি পাইছো তুমি? বাড়িতে মানুষ আইবো, আমি থাকতে পারি না থাকতে পারি, একটা মানুষ বাড়িতে আসলে যেন অসম্মানী না হয়ে যায়, তুমি তাদেরকে সালাম দিবা না? সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসলে আমার ভুল হয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আরে খোলাভান মানুষ কি এত কিছু বুঝে?
দুলন, ডয়ারেতে দশ হাজার টাকা আনো যাও।
আচ্ছা আব্বা আনতেছি। আব্বা নেন।
তো কাকা এখানে দশ হাজার টাকা আছে, এটা নেন, নেন কাজ চালান। আর ওয়াজের দিন আমি যখন যাবো তখন দশ হাজার টাকা দিয়ে আমার। কাকা নেন।
আলহামদুলিল্লাহ।
শুনেন, আমি গরিব মানুষ, আমার তেমন টাকা পয়সা নাই, তবে আপনাদের সুবিধা অসুবিধা আমাকে স্মরণ করবেন। আমি যতটুকু দিয়া পারি আপনাদের সাথে শরিক থাকবো। আসলে দিমু কি, আমার তো কিছু নাই, আপনারা যে আমার কাছে আয়েন এটি আমার কাছে শুক্র আলহামদুলিল্লাহ।
তো নেতা এখন আমরা আসি,
আচ্ছা
চলেন আমরা যাই।
তো ভালো থাকেন সবাই। হ্যাঁ কাকা, তো ভালো থাকেন।
ও মনিরের মতন একটা নেতা দরকার এই ইউনিয়নের মধ্যে।
আসলে এটা সব কামে খাওয়া যায়।
দুলন,
জি আব্বা।
যেই মতন শুরু হয়েছে ওয়াজ মাহফিল খেলাধুলা এইটা সেইটা, মনে হয় যে যে দশ লাখ টাকা লোন উঠাইছে এটা যাই আমার একটু খেতে বেতন লাগবো। তবে আমরা দোয়াইতেছে জনগণ, একবার খালি চেয়ারম্যানটা হই না খালি তোমরা এইটা হারে হারে করাই ঘন্টা আমরা হিসাব করে লমু, না হইলে আমরা এই টাকা উঠামু করতে। তোমার খালি কই, খালি মন মেজাজটা ঠান্ডা রেখে চলবা, কোনো না কোনো ঝগড়াঝাটি করুন যেত না। বড় মনের পরিচয় দিয়া খালি চেয়ারম্যানটা খালি লইয়া লই, এরপরে দেখো না এরকম বাড়ি আর দুইটা করতে হইব চেয়ারম্যান টাকা অবশ্যই এইটি আনমু করতে।
আব্বা, হ্যাঁ আব্বা, আনবো করতে।